লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হলেও এখনো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি বিজেপি। নির্বাচনী সূচি অনুসারে রাজ্যের 42টি আসনের মধ্যে আগামী 19শে এপ্রিল প্রথম দফায় উত্তরবঙ্গের জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র সহ 3 কেন্দ্রে ভোট গ্রহণ হবে। ইতিমধ্যেই ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়কে এবারে লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছে, আর মনোনয়নপত্র জমা সম্পূর্ণ করেছে তৃণমূল কংগ্রেস। আর এরই মাঝে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের কোচবিহার জেলা সংলগ্ন জামালদহ লাল স্কুল চত্বরে জলপাইগুড়ির বিজেপি বিদায়ী সাংসদ ডক্টর জয়ন্ত রামের নামে পড়ল নিখোঁজ পোস্টার। শেষবার দেখা গিয়েছে 2019 সালের 29শে মে পশ্চিমবঙ্গে লাটাগুড়িতে পরনে গেরুয়া কুর্তা এবং কালো ফ্রেমের চশমা। এই লেখাই গোটা জামালদহ জুড়ে ছড়িয়ে পড়েছে, আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম, লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হলেও এখনো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপি। তবে এর মধ্যেই ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়কে এবারে লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছে। তবে তারই মাঝে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের কোচবিহার জেলা সংলগ্ন জামালদহ লাল স্কুল চত্বরে জলপাইগুড়ির বিজেপি বিধায়ক সাংসদ ডক্টর জয়ন্ত রায়ের নামে এবার নিখোঁজ পোস্টার দেখা গেল এবং শেষবার তাকে দেখা গিয়েছে 2019 সালের 29শে মে। আমরা এই বিষয়ে কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, আমরা যেমনটা দেখছি যে জলপাইগুড়ির বিজেপি বিদায়ী সাংসদ ডক্টর জয়ন্ত রামের নামে নিখোঁজ পোস্টার পড়লো, কি কারণে এই পোস্টার?
একেবারে মধুরিমা, দেখো গত সন্ধ্যা থেকেই কিন্তু জলপাইগুড়ি সদর ব্লকের একাধিক ওয়ার্ডেই জলপাইগুড়ি যে বিদায়ী বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত রায় রয়েছে তার নামে কিন্তু পোস্টার পড়েছে। কোথাও নিখোঁজ, কোথাও মিসিং, এমন পোস্টারে কিন্তু গোটা জলপাইগুড়ি ছেয়ে গেছে। ঠিক সে জায়গায় দাঁড়িয়ে আজ আবারও দুপুর নামতেই কিন্তু জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র তথা কোচবিহার জেলার যে মেখলিগঞ্জ ব্লকের যে
সানি, শোনা যাচ্ছে?
হ্যালো,
হ্যাঁ বলো।
যেমনটা আজকে দেখা গেল যে দুপুর নামতেই কিন্তু মেখলিগঞ্জ ব্লকের যে জামালদহ এলাকা রয়েছে সেই জামালদহ এলাকায় কিন্তু বিভিন্ন জায়গাতে এই সাংসদের নামে কিন্তু মিসিং এর একটি পোস্টার পড়েছে। যেমনটা তার বিজেপির তরফ থেকে জানানো হচ্ছে যে বারবার এই রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস এ ধরনের আচরণ করছে। তবে যদিও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানানো হচ্ছে যে জলপাইগুড়ির যে বিদায়ী সাংসদ রয়েছে এই সাংসদকে গত 5 বছরে তারা কোথাও দেখতে পাননি, সে কারণেই সাধারণ মানুষ তার ক্ষোভ উগরে দিয়েছেন। আমরা এর আগেও দেখেছিলাম যে শিলিগুড়ির একটি এলাকাতে যে অগ্নিকাণ্ড ঘটেছিল এবং সেই এলাকা পরিদর্শন করতে গিয়েও সাংসদকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল গ্রামবাসীদের দ্বারা, এবং ঠিক একইভাবে জামালদহতে আজ আবারও তার নামে এই ধরনের ব্যানার ঘিরে কিন্তু ইতিমধ্যে রাজনীতি একেবারে শোরগোল হয়ে গিয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী নাম ঘোষণা করা হয়েছে, তিনি মনোনয়নপত্র জমা করেছেন এবং বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু প্রত্যেক দিনই একেবারে প্রচারে নেমেছেন। সে জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত জলপাইগুড়ি কিন্তু লোকসভা কেন্দ্রে বিজেপি তাদের প্রার্থীর নাম তালিকা ঘোষণা করতে পারেনি, তা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। মধুরিমা।
একদমই, অনেক ধন্যবাদ তোমাকে সানি। যেমনটা জানাচ্ছিলাম, জলপাইগুড়ির বিজেপি বিদায়ী সাংসদ ডক্টর জয়ন্ত রায়ের নামে পোস্টার পড়লো এবং নিখোঁজ পোস্টার। শেষবার তাকে দেখা গিয়েছিল 2019 সালের 29শে মে পশ্চিমবঙ্গের লাটাগুড়িতে। তার পরনে ছিল গেরুয়া কুর্তা এবং কালো ফ্রেমের চশমা। তবে লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পরই তৃণমূল থেকে ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে ডক্টর নির্মল চন্দ্র রায় সেই আসন থেকে লড়ছেন। তবে সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি বিদায়ী সাংসদ ডক্টর জয়ন্ত রায়ের নামে নিখোঁজ পোস্টার পড়েছে, আর সেই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
পোস্টার কোথায় পড়েছে আমি জানি না, আপনার থেকে শুনলাম, কিন্তু সত্যিই তো জলপাইগুড়ি পাবলিক গত 5 বছর ওনাকে দেখতে পেয়েছে বলে আমি মনে পড়ছে না। ঘটনাটা তন্ত্রের ভগবান হচ্ছে জনগণ, সেই জনগণের রায় আমরা 19 তারিখে দেখতে পাবো যে যদি গত 5 বছর উনি সত্যি কাজ করে থাকেন জলপাইগুড়ির জন্য, অবশ্যই জলপাইগুড়ির মানুষ তাকে আশীর্বাদ করবে। কিন্তু কতটা কাজ করেছে আর আমাদের দিদি কতটা উন্নয়ন করেছে সেটা আগামী 19 তারিখ দেখা যাবে।
জয়ন্ত কুমার রায়কে নিখোঁজ বলেছে, কে বলেছে নিখোঁজ? জয়ন্ত কুমার রায় আমাদের সাংসদ, উনি একজন ভদ্র মানুষ, উনি একজন এমপি। জামালদহ অঞ্চলে যা উন্নয়ন করেছে, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। পরিবেশের শ্রমিক অরুণাচল আটকে ছিল 2023 সালে, উনি নিয়ে এসেছে 12 জন শ্রমিককে। তৃণমূলের কোনো নেতা খোঁজ পাওয়া যায়নি। জামালদা ক্যান্সার পেশেন্টের জন্য স্বয়ং নরেন্দ্র মোদীজির কাছ থেকে উনি প্রধানমন্ত্রী তহবিল থেকে টাকা এনে দিয়েছেন। একাধিক প্রকল্পে উনি কাজ করেছেন। দম থাকলে জামালদা পোস্টার লাগিয়ে টাকা, দম যদি থাকে তৃণমূলের কোনো নেতার, চোরের দল, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে নারীদের নিয়ে গিয়ে রাত্রেবেলা পিঠা ভাজানো টিম, এরা, এদেরকে মানুষ ভোট দিবে না।